এটা ঈদের দিন রাত্রেবেলা। এই কোরবানি ঈদের দিন সবাই সকালে প্রচণ্ড ব্যস্ত থাকে, আমিও খুবই ব্যস্ত ছিলাম। আর আপনারা ভিডিওতে দেখছেন যে ঈদের আগের দুই দিন আমরা দুই বোনই ইভেন্ট করছি এবং ওইখানে মেহেদি লাগাতে লাগাতে রাত্রে আমরা অনেক রাত করে বাসায় আসছি এবং চাঁদ রাতটা অন্যরকমভাবে হয়েছিল। যারা ইভেন্টের ভিডিও দেখেননি তারা দেখে আসতে পারেন। আর এটা ছিল আমাদের ফ্যামিলিগত চাঁদ রাত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to চাঁদ রাত। ভাইয়ের মেয়ে দুইটাকে মেহেদি লাগাতে বসছি। সোহাকে আমি লাগিয়ে দিচ্ছিলাম, আর সেজাকে অর্ণা প্রচণ্ড কষ্ট করে ধরে বেঁধে লাগাচ্ছিল। ও যে স্থিরভাবে অতটুকু বসতেছিল এটাই অনেক। ও আসলে স্থির না, ছোট মানুষ, বাচ্চা তো অত কিছু বোঝে না যে মেহেদি লাগানোটা আসলে কি। ওকে অর্ণা বারবার ফোনে কার্টুন দেখাচ্ছিল আর মেহেদি লাগাই দিচ্ছিল, যে ও কার্টুন দেখতে দেখতে ভুলে যাবে যে ওর মেহেদি লাগানো হচ্ছে। ওর হাতে আমরা নেহা লাগাই দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি কালার হয়ে যায়। ও আগের বার ঈদে ওকে কাবেরি লাগাই দিয়েছিলাম, কিন্তু ও একটু টাইম রাখেনি, টোটালি কালার হয়নি। এই জন্য ওর জন্য এবারটা নেহা নিয়ে আসছি, যে ও লাগিয়ে ধুয়ে ফেলা যাবে কিংবা মুছে দেওয়া যাবে, তাড়াতাড়ি কালার হয়ে যাবে। ও তো লাগাতে লাগাতে পুরো আম্মুর কোলে শুয়ে পড়তেছে, মানে কি শান্তি, আম্মুর কোলে শোবে আর ফুপি এপাশ থেকে মেহেদি লাগাবে, এটার মতো শান্তি আর কিছু হতে পারে? ও এই দিন মেহেদি লাগানোর জিনিসটা টোটালি বুঝতে পারেনি, সবাই মেহেদি লাগাচ্ছে তাইতে ও মেহেদি লাগাচ্ছিল। আর এটা হচ্ছে সোহার হাত, সোহাকে আমি এক হাত লাগাই দিছি, অর্ণা আর এক হাত লাগাই দিচ্ছে। আর সেজা বড় ফুপিকে মেহেদি দেখাতে গেছে, তারপরে ও অর্ণাকে খুবই ডিস্টার্ব করতেছিল, অর্ণার চুল ধরে টানাটানি করতেছিল। এটা আমার হাত আর এটা সোহার হাত, ও বুঝতে পারেনি হাতটা সোজা রাখতে হবে, উল্টাই ফেলছে। সেজা অল্প একটুখানি মেহেদিটা পছন্দ করে, তারপরে ওর হাতে আর ওই জিনিসটা পছন্দ হয় না। আমি খুব জোরাজুরি করতেছিলাম হাতের কালারটা দেখানোর জন্য, কিন্তু ও জিনিসটা বুঝতেছে না আর দেখাতেও পারতেছে না। ও ঠিক এই জায়গাটায় যে খেলা করবে, ওখানে বসবে, ওইখান থেকে অর্ণাকে গুতাবে। অর্ণার সাথেই বেশ মজা করতেছিল, একা একা ডান্স করতেছিল, আর আমাদেরও খুব ভালো লাগতেছিল। ছোট মানুষ অনেক সুন্দর সুন্দর আধো আধো কথা বলে, তো আরো বেশি ভালো লাগে। শেষে ওকে ধরে নিয়ে এসে ভাবির কোলে তুলে দিলাম, বললাম যে তুমি ধরো, আমি ওর হাতের কালারটা একটু দেখাই। বাট ও হাত আমি একরকম করি, ও উল্টা করে, ও কোনোভাবেই দেখাতে রাজি না। ও কি সুন্দর সুইট করে একটা হাসি দেয়, কিন্তু সবসময় ওর হাসিটা দেখা যায় না। ওর যখন মনটা খুব ভালো থাকে ও এমনিই হাসে, আর ও টাটা দেয় খুব দারুণভাবে, এত কিউটভাবে। তারপরে আমি একটু ওকে কোলে নিলাম, দেন আমি আবারও ওর হাত আমি একরকমভাবে করে ওরে পোচ শেখাচ্ছি, কিন্তু ও আসলে পোচ শিখতে পারলো না, আরেকটু বড় হতে হবে, তারপরে ফুপির সাথে মিলিয়ে পোচ দিতে পারবে। ও কোলে উঠেও স্থিরভাবে ছিল না, এটা ধরবে ওটা ধরবে, এটা নাড়াবে ওটা নাড়াবে, এই করতে করতে হাতের কালারও ঠিকমতো দেখাতে পারলাম না, কিন্তু ওর হাতে যে একটু মেহেদি দিতে পারছি তাতে অনেক খুশি। এই যে সোহারের দুই হাতে লাগাই দিছে, ও এখন মোবাইল ধরতে পারছে না, মোবাইলটাকে মাঝখানে রেখে দেন ও দেখা শুরু করছে। আর আমরা নিচে নেমে আসছি দেখে ও নিচে নেমে আসছে এবং আম্মুর হাত ধরে ও লিটারালি আমাদের বাসায় চলেই যাবে, মানে এমনভাবে ও হাঁটা শুরু করছে, ও রাস্তা চিনে। তো এটা কিন্তু আমাদের চাঁদ রাত গেল। আর এর পরের দিন ঈদের দ্বিতীয় দিন হচ্ছে আমাদের ঈদের দিন। তো ঈদের দিনের ব্লগ কিন্তু অবশ্যই দেখতে হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।